আসসালামু আলাইকুম। আজ ৫ই মে। আজকে আমার বাবা মরহুম শামসুল আলম সাহেবের প্রথম মৃত্যুবার্ষিকী। উনি সকলের অভিভাবক ছিলেন, শুধু এককভাবে আমার অভিভাবক নন বা আমার পরিবারের অভিভাবক নন। প্রফেশনাল লাইফ হিসাবে যত জায়গায় গিয়েছি ওনার পরিচিতি এবং তার প্রভাবটা এখনও আমাদের অভিজ্ঞতা হিসাবে নিতে হচ্ছে। তো সবাই তার জন্য দোয়া করবেন, সকলের দোয়া কাম্য। ক্যান্সার অপারেশন পরবর্তী ওনার কিছু ভিডিও চিত্র আপনাদের কাছে শেয়ার করছি।